মুহতারাম হাজরিন, মুত্তাকি হতে হবে। আল্লাহ তাআলা বলছেন এখানে মুত্তাকি হতে। আপনি নিজেকে ব্যর্থ মনে করে আল্লাহর কাছ থেকে দূরে সরে যেন না। আমি আল্লাহ আমার সাথে শিরিক করে নাই, তার আমলের মধ্যে শিরিকের কোনো গুনাহ নাই। সে যদি আসমান জমিন গুনাহ নিয়ে আমার কাছে হাজির হয়, আমি আল্লাহ আসমান জমিন ক্ষমা নিয়ে তার কাছে হাজির হব। টিভি, সিরিয়াল, নাটক, মুভি, গান বাজনা থেকে পরিহার করুন, এগুলো থেকে বেঁচে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: صيام جنة من نار كجنة أحدكم من القتال أو كما عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাল শুকরু। আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান গরিয়ান আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের কিছু কথা বলার তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মাহতারাম হাজরিন, রমজান মাসের আমরা রোজা রাখতেছি, বাট রোজা রাখার পর আমরা কতটুকু তাকওয়া অবলম্বন করব, এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা রোজা রাখি, আমরা খাবার খাই না, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য খাবার থেকে আমরা বিরত থাকি। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা বলেন সূরাতুল বাকারার 183 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে মুমিনগণ, তোমাদেরকে সিয়ামের <clears throat> বিধান দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্ববর্তী গণদেরকেও সিয়ামের বিধান দেওয়া হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাহাতে তোমরা মুত্তাকি হইতে পারো। মুহতারাম হাজরিন, মুত্তাকি হতে হবে। আল্লাহ তাআলা বলছেন এখানে মুত্তাকি হতে।
মুত্তাকি কিভাবে হব? মুত্তাকি তখন হব যখন আল্লাহ তাআলার আদেশগুলো মানব, আর যেগুলো আল্লাহ তাআলা নিষেধ বলেছেন সেটুই আমরা করব। একটা জিনিস, আল্লাহ তাআলার আদেশ আমরা সবাই মানি, আর আদেশ মানা সহজ, কিন্তু নিষেধ বর্জন করছে যেগুলা, এগুলা করা কঠিন, তাই না? তা ওই যেগুলা নিষেধ করছে ওগুলা করতে হবে। আমরা রোজা রাখি, রোজা রেখে আমাদেরকে আল্লাহ তাআলা দেখতেছেন আমাদের তাকওয়া, আমরা আমাদের ফরজগারি। আমরা সারাদিন রোজা রাখি, কোনো খাবার খাই না। আমরা যদি কেউ চুপে চুপে কাউকে না জানিয়ে না দেখিয়ে খাবার খাই, পানি আহার করি, কেউ দেখবে না, কিন্তু এক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দেখবেন। এই যে তখন একটা তাকওয়া সৃষ্টি হয়, যারে এখানে কেউই নাই, কেউ দেখতেছে না আমি যদি খাবার খাই, কিন্তু আমার আল্লাহ তাআলা দেখতেছেন। তখন এই তাকওয়াটা, এই ভয়টা সৃষ্টি হয়। এই সেম জিনিসটা, এই কাজটা যদি প্রত্যেকটা জায়গায় সেক্টরে আমরা করতে পারি, আল্লাহ আমাদের প্রতি রাজি খুশি হয়ে যাবেন। যখন আমরা ব্যবসা করি, ব্যবসার মধ্যে আমরা মাপে কম দেব না, তখন মনে রাখতে হবে যে আমি মাপে কম দিলে আল্লাহ তাআলার কাছে আমি ঠেকা থাকবো। হ্যাঁ, ব্যবসা করি, কাউকে ঠকাবো না, কারণ হয়তো তাকে আমি না দেখিয়ে ঠকাইতেছি, কিন্তু আল্লাহ তাআলা দেখতেছেন। তো এরকম প্রত্যেকটা জিনিস যে আমার আল্লাহ তাআলা দেখতেছেন। এই জন্য মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে। এই রমজানে আমরা রমজান রাখতেছি, রোজা রাখতেছি, তাকওয়া অবলম্বন করে রাখবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলার আদেশ মানব, নিষেধগুলো বর্জন থাকার চেষ্টা করব। মনে রাখবেন, আপনি নিজেকে ব্যর্থ মনে করে আল্লাহর কাছ থেকে দূরে সরে যেন না। আল্লাহ তাআলা আপনাকে মায়া করেন, দয়া করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের যে কোনো ব্যক্তি, সে হোক নারী, সে হোক পুরুষ, বৃদ্ধ, যুবক, মহিলা, যারাই হোক, আমি আল্লাহ আমার সাথে শিরিক করে নাই, তার আমলের মধ্যে শিরিকের কোনো গুনাহ নাই। সে যদি আসমান জমিন গুনাহ নিয়ে আমার কাছে হাজির হয়, আমি আল্লাহ আসমান জমিন ক্ষমা নিয়ে তার কাছে হাজির হব। সুবহানাল্লাহ, কত সুন্দর ঘোষণা আল্লাহ তাআলার। এজন্য মেরে মাহতারাম দোস্ত ভাই বুজুর্গ, রোজার মাস এসেছে, আমরা আল্লাহর দিকে ফিরে আসি, তাকওয়া অবলম্বন করি। ভাই, দুনিয়াতে চলতে ফিরতে গুনাহ হয়ে যাবে, হয়ে যায়, কিন্তু আমাদের আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে। গুনাহ হয় না নবীদের দ্বারা, নবীরা নিষ্পাপ মাসুম, আর আমরা আমাদের গুনাহ হয়ে যায়। এজন্য গুনাহ নিয়ে হতাশ হওয়ার দরকার নাই। আল্লাহ তাআলার কাছে যদি একবার খাস দিলে ফিরে আসেন, আল্লাহ তাআলা আপনাকে সুসংবাদ দিয়েছে, আপনার সমস্ত গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াতে বলেন, ইল্লা মান তাবা, যে ব্যক্তি তওবা করে, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান, ঈমান নিয়ে আসলো এবং এখন থেকে সৎকর্ম করা শুরু করলো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আমি আল্লাহ তার সমস্ত গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। ওয়াকান আল্লাহু গফুর রহিম, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। কত সুন্দর ঘোষণা মহতারাম হাজিরিন। আমরা এত পাপ করি, যদি এত পাপ করার সত্ত্বেও আমাদের পাপের মধ্যে শিরিকের পাপ নাই, শিরিকের পাপ নাই, আমরা আল্লাহর কাছে যদি মাফ চাই আল্লাহ মাফ করে দিবেন। তবে হ্যাঁ, শিরিকের পাপ মাফ করবে না। আল্লাহ তাআলা বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। সূরা লোকমানের 13 নম্বর আয়াতে বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে মহাজুলুম, যে জুলুমের কোনো শেষ নাই। এজন্য মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, শিরিক থেকে দূরে থাকতে হবে। আমরা আমাদের বাচ্চাদেরকে শিখাই না শিরিক কাকে বলে, অথচ তারা শিরিক করতেছে অহরহ।
সূরা লোকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিতেছে, হে আমার সন্তান, তুমি আল্লাহর কাছে শিরিক করিও না, কারণ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মহাজুলুম, মহাজুলুম। জুলুম না, যে আল্লাহ আমাকে বানাইছেন, যে এক সত্তা আমাকে বানাইছেন, যে এক রব বানাইছেন, আমি যদি সাক্ষী দেই যে আরও রব আমার আছে, নাউজুবিল্লাহ, তাহলে এটা শিরক হয়ে যায় না? আমি যদি আমার একটা বাড়ি আছে, এই বাড়ির মালিক আমি, এখন আমার এই বাড়ির মালিকের শুধু আরও কাউকে যদি বলা হয় যে উনি এই কয়েকজন তার সাথে জড়িত, এরাও মালিক, তো আমার কীরকম লাগবো? স্বাভাবিক। আমার বাড়ি আমি নিজে একলা মালিক, আরও যদি কাউকে বলা হয় যে এরা এরা মালিক, আমার মনটা খারাপ লাগবে না? মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আল্লাহ তাআলার আমার যেই মনটা যে খারাপ হবে, এর চেয়ে দ্বিগুণ দ্বিগুণ আল্লাহ তাআলা চরমভাবে তার আসমান জমিন ফেটে যেতে চায় যে আমি আসমান জমিন বানিয়েছি, মানুষ জিন ইনসান বানিয়েছি, গাছপালা নদী নালা খালবি সব বানিয়েছি, জান্নাত জাহান্নাম সব কিছুর ক্ষমতাশীল আমি আল্লাহ, আর আমাকেই অস্বীকৃতি জানায়, আমার সাথে আরও রবকে তুলনা করে। তো মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আমরা আল্লাহ তাআলার কাছে ফিরে আসব। এই রমজান কেন্দ্রিক করে আমরা আমাদের জীবনকে গুছাইতে থাকি এবং তাকওয়া অবলম্বন করতে থাকি। নিশ্চয়ই যারা ন্যায়পরায়ণ তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাআলা তাদের সাথেই আছেন। আল্লাহ তাআলা সূরাতুল নাহলের 128 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকওয়া ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আমি আল্লাহ তাদের নিশ্চয়ই আমি আল্লাহ তাদের সঙ্গেই আছি যারা তাকওয়া অবলম্বন করে এবং সৎ কর্মপরায়ণ। এজন্য মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আমরা তাকওয়া অবলম্বন করব, আল্লাহর কাছে আল্লাহকে ভয় করে চলব। চলেন এই রমজান কেন্দ্রিক কিছু টিপস দেই, যেগুলো বিরত থাকার জন্য যে সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকব। অর্থহীন ও অহেতুক কাজ পরিহার করুন। টিভি, সিরিয়াল, নাটক, মুভি, গান বাজনা থেকে পরিহার করুন, এগুলো থেকে বেঁচে থাকুন। মিউজিক শুনবেন না, মোবাইলে গেমস খেলে সময় নষ্ট করবেন না, কারণ এই রমজান মাসের সময়ের বহুত দাম। আড্ডা ও দল বেঁধে গল্পগুজব থেকে বেঁচে থাকুন। ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় কম দিন। হারাম উপার্জন বন্ধ করুন, কারণ হারাম খেয়ে আপনি যতই আল্লাহ তাআলার কাছে ইবাদত করেন, এই ইবাদত গ্রহণযোগ্য হবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। হারাম ভক্ষণকারীর শরীর, দেহ জান্নাতে প্রবেশ করবে না। আপনি সঠিক হওয়ার পরও পরিবার ও পরিবারের বাহিরের মানুষের থেকে তর্ক বিতর্ক থেকে বেঁচে থাকুন। ঝগড়া পরিহার করুন, মিথ্যা বলা পরিহার করুন। রোজা রেখে মিথ্যা বললে এই রোজা আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, যে ব্যক্তি রোজা রাখলো, রোজা রাখার পরেও সে মিথ্যা কথা বলল, এই রোজা আল্লাহ তাআলার কাছে কোনো যায় আসে না, কোনো লাভই নেই। যে কোনো পাপ কাজ পরিহার করুন। কারো ব্যাপারে সন্দেহ, কুধারণা পোষণ করবেন না। কারো পেছনে সমালোচনা করবেন না। কারো প্রতি রূঢ় আচরণ করবেন না। কারো প্রতি হিংসা বা বিদ্বেষ, আক্রোশ এগুলো লালন করবেন না। কারো থেকে অবৈধ সুবিধা নেবেন না, আর অবৈধ সুবিধা কাউকে করেও দিবেন না। আপনার কথার মাধ্যমে কারো মন খারাপ হয়ে যায়, এরকমভাবে কারো মনে আঘাত দিয়ে কথা বলবেন না। সাহারি, ইফতার, ঈদের কেনাকাটা এ সমস্ত জিনিসে টাকা পয়সা বেশি অপচয় করবেন না। যাই বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো, আমাকে এবং সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে করার তৌফিক দান করুক। এ সমস্ত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। যা যা বললাম, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রমজানে বেশি বেশি ইবাদত বন্দেগী করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।